দশ লাখ টাকা হাতিয়ে নিতে প্রেমিকাকে দিয়ে রংপুরের ব্যবসায়ী আশরাফুল হককে হানি ট্র্যাপে ফেলেন প্রতারণায় জড়িত জরেজ। এরপর অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলিংয়ের চেষ্টা করা হয়। এতে কাজ না হওয়ায় আশরাফুলকে হত্যা করেন জরেজ ও তার প্রেমিকা শামীমা। রাজধানীতে শনিবার সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানায় db ও rab.
আশরাফুল হক হত্যাকাণ্ড যেন চরম বর্বরতার এক প্রতীক, যার পরতে পরতে রয়েছে লোভ ও অনৈতিক সম্পর্কের করুণ পরিণতির বাস্তব চিত্র। মামলার আসামিদের গ্রেপ্তারের পর তাদের বয়ান থেকে যা বেরিয়ে আসে।
আমি rab থ্রির পক্ষ হতে সবাইকে জানাচ্ছি,
আলোচিত এই হত্যাকাণ্ড নিয়ে শনিবার সংবাদ সম্মেলনে rab তিন জানায়, মূল আসামি জরেজের সঙ্গে শামীমা আক্তারের এক বছর ধরে প্রেমের সম্পর্ক রয়েছে। দুজনে মিলে আশরাফুলকে নিয়ে তৈরি করেন হানি ট্র্যাপ।
রংপুর হতে ঢাকায় আসার পূর্বেই জরেজ তার প্রেমিকা শামীমা আক্তার কোহিনূরকে ফোনে জানায় ভিকটিম আশরাফুলের সহিত সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে ভিডিও দেখিয়ে যাতে তারা দশ লক্ষ টাকা আমাদের যে আশরাফুল তার কাছ থেকে আদায় করতে পারে।
পরবর্তীতে মৃতদেহ গুমের উদ্দেশ্যে জরেজ বাজার থেকে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনেন।
তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আশরাফুলের মৃতদেহ গুম করার উদ্দেশ্যে জরেজ নিকটস্থ বাজার হতে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনেন। জরেজ চাপাতি দিয়ে লাশটিকে মূলত ছাব্বিশটি টুকরো করেন এবং দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন।
এর আগে rab তিন কুমিল্লা থেকে গ্রেপ্তার করে শামীমাকে আর জরেজকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
শামীমা বলে যে ঠিক আছে, আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেইভাবে বিকৃত পন্থায় ইয়ে করতে দেবো, তাহলে তোমার হাত বেঁধে দিই। তখন কি করে, কাপড় টাঙানোর একটা রশি ছিল, ওই রশি দিয়ে শামীমা কি করে আশরাফুলের হাতটা বেঁধে দেয়। তখন আশরাফুল একটু ছোটাছুটির চেষ্টা করে, ওখানে একটা হাতুড়ি ছিল, জারেজুল হাতুড়ি দিয়ে আশরাফুলের হাঁটুতে বাড়ি দেয়, বাড়ি দেয়। বাড়ি দেওয়ার এক পর্যায়ে আশরাফুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন শামীমা তার ওড়নাটা ইয়ে আশরাফুলের মুখের ভিতরে দিয়ে দেয়।
রাজধানীর হাইকোর্ট মাজার গেইটের কাছ থেকে গত তেরো নভেম্বর দুটি ড্রামে ভরা খণ্ডিত অবস্থায় আশরাফুলের মরদেহ উদ্ধার করা হয়। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।